একটা জোরে হাততালি হোক, তালে তালে। 1 2 3 4, 1 2 3, এই তালে তালে 1 2। হ্যাঁ। এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুর গুর করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, মুরগিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। হাততালি হোক। 1 2 3 4, 1 2 3 4। ধিতাং তাং ধিতাং তাং ধিতাং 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 তাং। আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি, আবে তপা আবে তপা এই টিপা গাড়া করলি। ধিনক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, ধিনক না তিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে গাও, আয় রে আয়, মেঘ গুরু গুরু করে পারুল বন ডাকে, বর্গিরা সব হাঁকে। আয় রে আয়, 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 আয় রে আয়।